আজকের রেসিপিতে তৈরি করে দেখাবো পুঁইশাক দিয়ে পাঙ্গাস মাছের মাথা দিয়ে রান্না। আর এটা রান্না করলে খেতে অনেক মজার হয়। তো আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এ ধরনের রেসিপি তৈরি করে সবাই খেতে পারে। তো ভিউয়ার্স, চলুন মূল রেসিপিতে চলে যাই, কিভাবে আজকের রেসিপিটি তৈরি করেছি। তো এর জন্য এখানে একটি বড় সাইজের পাঙ্গাস মাছের মাথা নিয়েছি আর একটি মাথাকে আমি 4 টুকরো করে কেটে নিয়েছি। এরপরে এখানে নিয়েছি পুঁইশাক, আর পুঁইশাকগুলিকে ভালোভাবে রেগুলার সাইজ করে কেটে তারপরে খুব ভালোভাবে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন রান্নার জন্য চুলার কাছে চলে এসেছি। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল আর দিয়ে দিলাম বড় সাইজের একটি পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজগুলিকে হালকা ভেজে নিতে হবে। এই যে পেঁয়াজগুলিকে হালকা বাদামি কালার করে ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা আর 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে তেলের সাথে ভেজে নিতে হবে। এতে করে এর কাঁচা গন্ধটা থাকবে না। কিছু সময় ভাজার পরে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিয়েছি। এরপরে বাকি মশলাগুলি অ্যাড করে দেব। দিয়ে দিলাম 3-4টি কাঁচামরিচ মাঝখান থেকে কেটে দিয়ে দিয়েছি, হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া আর হাফ চা চামচ জিরা গুঁড়া। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন সব কিছু মিক্স করে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। কিছু সময় মশলাটা কষানোর পরে এরপরে পাঙ্গাস মাছের মাথাটা আমি দিয়ে দিব। তো মাথাটা দেওয়ার পরে খুব ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিতে হবে। তো যারা এখন এভাবে রান্না করে খাননি তারা কিন্তু একবার হলেও বাসায় ট্রাই করতে পারেন, এটা খেতে অনেক মজার হয়। এই যে মাছগুলি খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি, মানে মাছের মাথাটা কষিয়ে নিয়েছি। এরপরে পুঁইশাকগুলি দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। শাকগুলি দেওয়ার পরে খুব ভালোভাবে উল্টে পাল্টে আমি এটাকে কষিয়ে নেব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এতে করে আপনি পারফেক্টভাবে এভাবে পাঙ্গাস মাছের মাথা দিয়ে পুঁইশাক রান্না করতে পারবেন। আর একবার যদি আপনি রান্না করে খান তাহলে কিন্তু এর স্বাদ মুখে লেগে থাকবে আর বারবার রান্না করতে ইচ্ছে করবে। কিছুক্ষণ পরে ঢাকনাটা দিয়েছিলাম, এখন উঠিয়ে নেব। আর এ পর্যায়ে কিন্তু শাকগুলি খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। নেড়ে চেড়ে আরও 2 থেকে 3 মিনিট এই শাকটাকে আমি কষিয়ে নিয়েছি। এখন ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে।
এখানে আমি 2 কাপের মতো পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে নেড়েচেড়ে খুব ভালোভাবে মিক্স করে দিব। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে এই শাকটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আপনারা চাইলে কিন্তু এই পুঁই শাকের ভিতরে আলু লম্বা করে সাইজ করে কেটে দিয়ে দিতে পারেন, এতে করেও কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো আমি এখানে আলু দিইনি। প্রায় 15 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি আর এ পর্যায়ে কিন্তু একদম পারফেক্টভাবে পুঁই শাকগুলি সিদ্ধ হয়ে গিয়েছে। আর এর ভিতরে যে ডাটাগুলি আছে, এই ডাটাগুলি কিন্তু একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। তো আরেকটু ঝোলটা আমি শুকিয়ে নিব, এর জন্য আরও 5 মিনিটের মতো এভাবে জাল করে নিতে হবে। তো এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে না। এই যে 5 মিনিটের মতো জাল করে নিয়েছি, একটু নেড়ে চেড়ে দিব। আর মাথাগুলি ভেঙে দিলেও কিন্তু এই শাকগুলি খেতে খুবই ভালো লাগে। তো আমি একটু নেড়ে চেড়ে মাথাগুলি ভেঙে দিয়েছি। আর দেখুন কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে পুঁই শাকগুলি। তো গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অনেক মজার হয়। এরপরে চুলাটা অফ করে দিব। আর এই যে পাঙ্গাস মাছের মাথা দিয়ে কিন্তু খুব সহজেই পুঁই শাকগুলি রান্না হয়ে গিয়েছে। আজকের রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর একবার হলেও বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই খুব পছন্দ করবে। এতক্ষণ ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।